প্রতন্ত এলাকার একটি ছোট্ট গ্রামে শিহাব নামে এক ব্যবসায়ী বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত সৎ এবং পরিশ্রমী। শিহাবের একটি ছোট মুদি দোকান ছিল, যেখানে গ্রামবাসীরা দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আসতেন। শিহাবের মূলমন্ত্র ছিল, সততা কখনো ব্যর্থ হয় না। তিনি কখনো মাপে কম দিতেন না, পণ্য ভালো না হলে গ্রাহকদের বিক্রি করতেন না এবং সবার সাথে হাসিমুখে কথা বলতেন। এজন্য গ্রামের সবাই তাকে ভালোবাসত। একদিন গ্রামের পাশে একটি বড় শহর থেকে এক ধনী ব্যবসায়ী এলেন। তিনি শিহাবের দোকানে কিছু জিনিস কিনলেন, কিন্তু ভুল করে বেশি টাকা দিয়ে ফেললেন। শিহাব সঙ্গে সঙ্গে তার ভুলটি বুঝতে পারলেন এবং তাকে বাড়তি টাকা ফিরিয়ে দিলেন। ধনী ব্যবসায়ী বিস্মিত হয়ে বললেন, আপনার মতো সৎ ব্যবসায়ী আমি খুব কমই দেখেছি। আপনি তো ইচ্ছে করলেই এই টাকা নিজের কাছে রাখতে পারতেন। শিহাব হেসে উত্তর দিলেন, সততাই আমার সম্পদ। টাকা আজ আছে, কাল নেই, কিন্তু সততা মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। এই ঘটনায় ধনী ব্যবসায়ী এতটাই মুগ্ধ হলেন যে তিনি শিহাবকে তার ব্যবসায় সহযোগিতা করার প্রস্তাব দিলেন। শিহাব সেই সুযোগ গ্রহণ করে তার দোকানকে আরও বড় করলেন এবং গ্রামের অন্যদের কর্মসংস্থানের সুযোগ করে দিলেন। এভাবে শিহাবের সততা শুধু তার নিজের জীবন নয়, পুরো গ্রামকে বদলে দিয়েছিল। শিক্ষা, সততা এবং ন্যায়পরায়ণতা শুধু আমাদের ব্যক্তিগত জীবনেই নয়, পুরো সমাজের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।